গ্যাসের সিস্টেম আপনার ট্যাঙ্কের ভিতরে করা হয়েছে, কেউ বুঝতেই পারবে না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চাপা LPG বাইক সেন্টার থেকে আমি KawsarChowdhury. রাতের বেলায় এত রাত, এখন প্রায় 11টা বাজে। আর এই যে দেখতে পাচ্ছেন পালসার গাড়িটা, এই পালসার গাড়িতে আজকে আমরা সক্ষম হয়েছি এক ট্যাঙ্কের ভিতরে গ্যাস এবং তেল। যারা যারা আপনারা পালসার গাড়ির সমস্যা, পালসার গাড়ির ট্যাঙ্ক কিনতে প্রায় 15,000 টাকা খরচ হয়, তারা আর ঝামেলা না করে চাপা LPG বাইক সেন্টার বাংলাদেশে প্রথম বাইকের মধ্যে গ্যাস, এখান থেকে কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে একটা সুনাম অর্জন করেছে। এখনও সেই সুনাম আমরা ধরে রেখেছি। আপনারা যারা যারা LPG কনভার্সন করতে চাচ্ছেন, আপনারা আর চিন্তা না করে ট্যাঙ্কের মধ্যেই তেল থাকবে, গ্যাস থাকবে, কোনো সমস্যা হবে না, কেউ বুঝতে পারবে না এটা তেলের গাড়ি না গ্যাসের গাড়ি। তো মাসুম ভাই, এত সুন্দর একটা সিস্টেম যে আমরা বের করলাম, এটার জন্য আপনি কি বলবেন?
না, এটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন। কারণ যদি এক্সট্রা একটা ট্যাঙ্কি বসানো হয় সেক্ষেত্রে পাদানি এখানে জায়গাটা কমে যায়, এক্সট্রা একটা হেসেল। আর এখানে আপনার ওইখানে অতিরিক্ত টাকাটা বেশি লাগতেছে, কিন্তু এখানে একটা দুটো সুবিধা, আপনার একই সাথে তেল প্লাস গ্যাস, সেক্ষেত্রে মানে অনেক সুবিধা, কারণ কিট খোলার কোনো ঝামেলা নাই, একই কিটে মানে দুটো সার্ভিসে পাওয়া যাচ্ছে আর কি। এটা খুবই আমার কাছে মানে ভালো মনে হচ্ছে আর কি।
আচ্ছা, অনেক ভালো লাগলো। তো আপনারাও যারা যারা করতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা SMS করুন এবং চলে আসুন চাপা LPG বাইক সেন্টারে।